হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে কিন্তু আবারও নিয়ে আসলাম ধামাকা একটি অফার আপনাদের জন্য। তো আপনারা কিন্তু অফারটা কেউ মিস করবেন না। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা আবারও অফার দিয়ে দিব আপনাদের জন্য। তো যারা যারা নেবেন দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে, যার যেটা ভালো লাগবে। এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান পিস ওয়ান পিস করে আছে শাড়িগুলো। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা আজকে অফার দিব আপনাদেরকে। আপনারা কিন্তু অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু ওয়ান পিস করে আছে, যার যেটা ভালো লাগবে দেরি করবেন না। যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো আপনাদেরকে। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আমরা আজকে অফার দিব আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর। 12,000, 15,000, 16,000 টাকা দামের শাড়ি, হ্যান্ডওয়ার্কের শাড়িগুলো আজকে অফার থাকবে। দেখেন ফার্স্টে আমরা একটা ব্লু কালার দেখাই আপনাদেরকে। ব্লু কালার শাড়িটা তো কিন্তু খুবই সুন্দর। দেখেন আমি একটু জুম করে দেখাই। দেখেন এটা হবে পাড়টা, পাড়টা থাকবে কাতান পাড়ের উপরে এবং বডির কাজটা দেখেন, বডির কাজটা হবে এটা খুবই সুন্দর। আজকের ভিডিওটা একটু বড় হবে, আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। দেখেন কত কালেকশন নিয়ে চলে আসছে আজকে আপনাদের জন্য। আর এই শাড়িগুলো আমরা প্রাইস দিচ্ছি আজকে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। দেখেন কত সুন্দর রেড কালারের উপরে প্রাইস থাকছে মাত্র 1200। দেখেন এই একটা ব্লু কালার, বডিটা হবে আপনার সিল্কের উপরে। এই শাড়িটা কিন্তু প্রাইসটা একটু কম থাকবে, এটা কিন্তু আমি একটা অফারে দিব। দেখেন ওইটা হবে কুচিটা, গোল্ডেন কালারটা থাকবে কুচি। আমি বলে দিই শাড়িটা কম কিসের জন্য। এ দেখেন শাড়িটা এখানে দেখেন হালকা একটু শেড আছে, মানে কালারটা একটু ফেড হয়ে গেছে, নিচের পাড়ের সাইড দিয়ে একটু ফেড হয়ে গেছে। আপনারা যদি একটু ভাঁজ দিয়ে পরেন তাহলে কিন্তু এটা আর বোঝা যাবে না, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে 800 টাকা, মাত্র 800 টাকায় দিচ্ছি এই শাড়িটা। অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। দেখেন আজকের ভিডিওতে কিন্তু 800 টাকাও শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো। দেখেন অ্যাশ কালার, অ্যাশ কালারটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন দেখেন এটা হবে অ্যাশ কালারের উপরে সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে এবং হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে শাড়িগুলো। এবং প্রাইস থাকছে মাত্র 1200 টাকা, প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা। এখানে এই একটা, এটা হবে আপনার শিমারের উপরে, খুবই সুন্দর। প্রাইস কিন্তু থাকছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। যারা শপে আসবেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. অবশ্যই অবশ্যই দ্রুত নিয়ে নেবেন শাড়িগুলো। দেখেন এই একটা কালার আছে, এটা কিন্তু ওয়ান পিস করে আছে, শাড়িগুলো ওয়ান পিস করে আছে। বারে বারে বলে দিচ্ছি শাড়িগুলো কিন্তু এক পিস এক পিস করে আছে। যার ভালো লাগবে দেরি করা যাবে না, দ্রুত অর্ডারটা নিয়ে নেবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন শিমারের উপরে প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা। দেখেন এই একটা কালার হবে কত সুন্দর রেড কালারের উপরে, প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা, মাত্র 1200। এই একটা কালার খুবই সুন্দর, এটা হবে বডিটা, এটা থাকবে বডিটা। আর এটা দেখাও, কুচিটা দেখাও, কুচিটা দেখেন এটা হবে কুচিটা, কুচিটা থাকবে রেড কালার, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এই একটা হবে রেড কালার, খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র ১২০০ টাকা, মাত্র ১২০০ টাকা এই শাড়িগুলো। এখানে একটা কালার হবে রেড কালার, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র ১২০০ টাকা জর্জেটের উপরে। এখানে একটা আছে রেড কালার। এগুলো প্রত্যেকটা ওয়ান পিস থাকার কারণে কিন্তু আমরা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ১২০০ টাকা। এগুলো কিন্তু ১২০০ টাকা শাড়ি না, এগুলো আমরা অফার দিচ্ছি, অফার প্রাইসটা ১২০০ টাকা। অ্যাশ কালার, অ্যাশ কালারের সাথে কিন্তু আপনার রেড কালার কাতান পাড়, পাড়টা কিন্তু কাতান, বডিটা তসরের হবে। প্রাইস থাকবে মাত্র ১২০০ টাকা। এইগুলো কিন্তু ১২০০ টাকার শাড়ি না, অবশ্যই নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। এই একটা শাড়ি তসরের উপরে ম্যাচিং সুতার কাজ করা থাকবে। এটা একটু সমস্যা আছে, দেখেন এই যে আমি দেখাই, এখানে একটু দাগ আছে, দাগ আছে শাড়িটায় কিন্তু দাগ আছে, হালকা পাতলা দাগ আছে। এই শাড়িটার প্রাইসও ১২০০। ভালো লাগলে নিবেন, জোরের কিছু নাই, পছন্দ হলেই আপনারা নিবেন, ভালো না লাগলে নিবেন না। এগুলো কিন্তু কোনো চেঞ্জ হবে না, এগুলো অফারের শাড়ি, এগুলো কোনো চেঞ্জ হবে না। আপনাদের যদি ভালো লাগে তাহলেই নিবেন। দেখেন এই একটা শাড়ি, হ্যাঁ এটাও কিন্তু কালারটা একটু ফেড হয়ে গেছে। দেখেন এই যে এখানে আছে, হ্যাঁ হাত দিয়ে দেখা দাও, কালারটা ফেড হয়ে গেছে। এমনি শাড়ি ফ্রেশ আছে, শুধু কালারটা একটু ফেড হয়ে গেছে। প্রাইস ৮০০ টাকা, প্রাইস থাকছে মাত্র ৮০০ টাকা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র ৮০০ টাকা। ভালো লাগলে নিবেন, এইগুলো কিন্তু রিটার্ন হবে না, এগুলো চেঞ্জ হবে না। ভালো লাগলে নিবেন, দয়া করে কেউ যদি পছন্দ না হয় শুধু শুধু অর্ডার করবেন না। আপনার যদি পছন্দ হয় তাহলে আপনারা অর্ডারটা করবেন। দেখেন ব্লু কালার, পুরো ফ্রেশ শাড়ি, যেটাই সমস্যা থাকবে আমরা কিন্তু সমস্যার কথাগুলো বলে দিচ্ছি। দেখেন এটা পুরো ফ্রেশ, প্রাইস কিন্তু থাকছে মাত্র ১২০০ টাকা। আবারও বলছি, যদি কারো পছন্দ হয়, যদি মনে চায় তাহলে আপনারা অর্ডারটা করবেন, শুধু শুধু আমাদেরকে বিভ্রান্ত করবেন না। এই শাড়িগুলো নিয়ে কেউ রিটার্ন করবেন না, বুঝে শুনে তারপরে অর্ডার করবেন। শাড়িগুলো অফার দিচ্ছি, প্রাইস মাত্র ১২০০ টাকা। দেখেন কত সুন্দর রেড কালার, প্রাইস কিন্তু মাত্র ১২০০ টাকা। ভালো লাগলেই নেবেন অবশ্যই। দেখেন এই একটা শাড়ি আছে, খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ১২০০। দেখেন এটা হলো নেটের উপরে, শাড়িটা নেটের উপরে খুবই সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র ১০০০ টাকা, মাত্র ১০০০ টাকা এই শাড়িটার প্রাইস। নিয়ে নেবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। ভালো লাগলে অর্ডার করবেন, ভালো না লাগলে অর্ডার করার কোনো দরকার নেই। এই শাড়িগুলো কেউ অর্ডার করে অবশ্যই রিটার্ন করবেন না, যদি পছন্দ হয় তাহলে অর্ডারটি করবেন। বারে বারে আমরা বলতেছি আপনাদের পছন্দ হলে অর্ডার করবেন। দেখেন ইটালিয়ান ক্রেপের উপরে এটা সেলফ কাজ করা আছে বডিতে, প্রাইস থাকবে মাত্র ১২০০ টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, কত সুন্দর একটা শাড়ি, পাড়টা হবে কন্ট্রাস্টের উপরে, প্রাইস কিন্তু থাকছে মাত্র ১২০০ টাকা, মাত্র ১২০০ টাকা। ১২০০ টাকার শাড়িগুলো আমাদের দেখানো শেষ। এখন আমরা যেই শাড়িগুলো অফার দেব, মানে যেই শাড়িগুলো আপনাদের খুবই চাহিদার একটা শাড়ি, যে ভাইয়া এই শাড়িগুলো আবারও দেন অফারে, তো আমরা কিন্তু আবারও অফার দিয়ে দিলাম আপনাদের জন্য, আজকের জন্য, শুধু আজকের জন্য এই অফারটি থাকবে।
প্রাইস থাকবে মাত্র ১৫০০ টাকা। দেখেন কত সুন্দর আকাশি কালার, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। দেখেন ঝিমিচুর উপরে খুবই সুন্দর। দেখেন এখানে হালকা একটু ফেড হয়ে গেছে কালারটা। প্রাইস থাকবে মাত্র ১৫০০ টাকা। শাড়িটা হালকা একটু কালারটা ফেড হয়েছে, প্রাইস ১৫০০। দেখেন ব্লু কালার ইটালিয়ান ক্রেপের উপরে, প্রাইস দিচ্ছি আমরা মাত্র ১৫০০ টাকা। এখানে আকাশি কালারের উপরে ইটালিয়ান ক্রেপের উপরে প্রাইস মাত্র ১৫০০ টাকা। দেখেন সবুজ কালার, খুবই সুন্দর শাড়িটা, পুরোটা ফ্রেশ ঝিমিচুর উপরে, প্রাইস দিচ্ছি মাত্র ১৫০০ টাকা। ভালো লাগলেই নেবেন, ভালো না লাগলে নেওয়ার কোনো দরকার নেই। শুধু শুধু কেউ অর্ডার করে রিটার্ন করবেন না অর্ডারগুলো। যদি আপনাদের পছন্দ হয় প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। এই একটা গোল্ডেন অ্যাশ গোল্ডেনের উপরে প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০। যারা শপে আসবেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, ২০ number shop, ২২ number shop. আমাদের দুই আউটলেট এই অফারটি থাকবে। দেখেন এই একটা আছে মেরুন কালার উপরে, খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা। দেখেন মিষ্টি কালার, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র ১২০০, প্রাইস ১৫০০ টাকা, সরি প্রাইস কিন্তু মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা। ভালো লাগলে নেবেন। জর্জেটের উপরে ওয়াইন কালার, প্রাইস মাত্র ১৫০০ টাকা। ইটালিয়ান ক্রেপের উপরে খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র ১৫০০। দেখেন ব্লু কালার শাড়িটার কালারটা হালকা একটু ফেড হয়ে গেছে, এই যে দেখেন এখানে হালকা একটু ফেড হয়ে গেছে, প্রাইস থাকছে মাত্র ১৫০০ জিমিচুর উপরে। দেখেন ব্লু কালার জর্জেটের উপরে, প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। এখানে আকাশি কালারের উপরে খুবই সুন্দর শাড়িটা, প্রাইস দিচ্ছি মাত্র ১৫০০ টাকা। দেখেন এটা হলো জর্জেটের উপরে ফিরোজা কালার, এখানে এই শাড়িটা হালকা একটু দাগ আছে, দাগটা দেখায় দাও কোন জায়গায়। দেখেন এই যে এখানে একটু দাগ আছে, লাইভেও দেখায় দাও দাগটা, একটু লাইভেও দেখায় দাও। দেখেন এই যে এখানে একটু হালকা দাগ আছে, প্রাইস কিন্তু থাকবে মাত্র ১৫০০ টাকা। এগুলো কিন্তু ১৫০০ টাকা শাড়ি না, এগুলো আমরা অফার দিয়েছি, অফার প্রাইস ১৫০০, এগুলোর অফার প্রাইস ১৫০০। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল ৩৫০০ টাকা শাড়িগুলো, সেই শাড়িগুলো আমরা অফারে দিয়েছি আপনাদেরকে মাত্র ১৫০০ টাকা। মানে এগুলো এক একটা বার্গেনিং দোকানে বিক্রি করতো, দাম মানে দামাদামি করে বিক্রি করলে এগুলো বিক্রি করা যায় ১২,০০০ ১৫,০০০ এরকম প্রাইসে বিক্রি করা যায় এই শাড়িগুলো। প্রত্যেকটা হ্যান্ডওয়ার্কের কাজ করা, দেখেন সামনে থেকে না দেখাইলে বুঝবেন না কাজগুলো। দেখেন কত সুন্দর কাজগুলো, প্রাইস থাকছে মাত্র ১৫০০। এগুলো অফার, কেউ বলবেন না, অবশ্যই অর্ডার করে কেউ বলবেন না যে ভাইয়া কিছু কম রাখেন, কেননা এটা হলো অফার প্রাইস।
দেখেন কত সুন্দর, প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। দেখেন এই শাড়িগুলো আমরা দিছি আপনাদেরকে ১২০০ করে। শুধু এই শাড়িটা ১৫০০ টাকার কারণ হলো যে এই শাড়িটা ওড়নাসহ আপনারা চাইলেও যে ১২০০ টাকা যে শাড়িগুলো দিছি না, ওই শাড়িগুলো মানে এই প্যাটার্নের যে শাড়িগুলো ১২০০ টাকা দিছি, আপনারা চাইলে ওই শাড়িগুলোর সাথেও এরকম দোপাট্টা ম্যাচিং করে নিতে পারেন, তাহলে শাড়িগুলোর প্রাইস পড়বে ১৫০০ টাকা। দেখেন এই একটা আছে, খুবই সুন্দর, কালারটাও সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি কত? মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা। দেখেন blue colour video last one পিসই আছে, ব্লু কালার, প্রাইস থাকছে কত? মাত্র ১৫০০ টাকা। তো ভিডিওটা ভালো লাগলে এবং অফারটা যদি ভালো লাগে অবশ্যই অর্ডার করবেন, ভালো না লাগলে কোনো দরকার নেই অর্ডার করার। শুধু শুধু অর্ডার করে কেউ রিটার্ন করবেন না। তাই এগুলো আমাদের এমনি লস্ট প্রজেক্ট, তারপরেও যদি আপনারা নিয়ে অর্ডার করে আবারও রিটার্ন করেন তাহলে কিন্তু আরও লস আমাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।